মীন রাশির জাতক এবং জাতিকাদের যদি শরীরে কোনো জায়গায় আপনাদের পাথর হয়, যেমন কিডনি হোক, খাবার থলির জায়গায় হোক, যেখানে হোক না কেন, যদি আপনাদের কোনো আর্থিক ক্ষমতা না থাকে, আপনি অপারেশনে ভয় পান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি ফটো করে নেবেন আগে, তারপর আপনি পরীক্ষা করে নেবেন যে আপনার এই জায়গায় পাথর হয়েছে। আমি সেই অনুযায়ী আপনাকে এক মাসের ওষুধ দিয়ে দেব, আপনি সেটা নিয়মিত খাবেন। খাওয়ার পরে আপনি এক মাস পর আপনি অবশ্যই ফটো করবেন। ফটো করার পর আপনি দেখে নেবেন যে চেক করে আপনার পাথর কিন্তু নেই, গলে গেছে। যদি সেরকম মনে হয়, প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ আপনারা করতে পারেন, ঠিক আছে? কারণ এগুলো কোনো মিথ্যে আমি প্রচার হয়তো করছি না, কোনো মানুষের হয়তো আর্থিক স্থিতি ঠিক নেই, তাদের জন্য আমি বিশেষ করে এই ভিডিওটা বানাচ্ছি। জয় মা তারা।